অনেকে অনেক ধরনের সমস্যার কারণে বাইরে বের হতে পারে নাই। তাদেরকে বইমেলায় এসে বই পড়ে জানা উচিত, বোঝা উচিত। তারপরে তাছাড়া শুধুমাত্র স্বাধীনতা উপলক্ষে সেই বইগুলো না, যেকোনো ধরনের বই আমাদের পড়া উচিত।
ছোট্ট করে
আসলে আমাদের প্রত্যাশা সবসময় যেটাই হোক ভালো হোক। এখন আ তাদের বই অবশ্যই বের হইছে, তাই না? তো আমরা চাই যে তাদের সম্পর্কে মানুষ জানুক, মানুষ দেখুক, বুঝুক। তো মানে আমরা প্রত্যাশার বাইরেও আসলে অনেক বেশি কিছু চাই, এটাই।
আসলে দুইটার মধ্যে কোনটা আমরা বেরি করি?
দুটোই ভালো, দুটোই।
দুটোই
তবে বইটা আমি প্রেফার জি।
বেশি।
কারণ বই পড়তে অনেক ভালো লাগে এবং বই গিফট করতেও ভালো লাগে।
আরেকটা বিষয় হচ্ছে আমরা নতুন স্বাধীনতা বছর দুই হাজার পঁচিশে আমরা এই অমর একুশে গ্রন্থমেলাটা পেয়েছি। আসলে এই জায়গাটা আপনার অনুভূতিটা কেমন লাগছে যে নতুন স্বাধীন?
অবশ্যই অনেক ভালো। অবশ্যই অনেক ভালো।
গত পনেরো বছর
পার্থক্যই আছে। নতুন, নতুন বই আসবে, নতুন, নতুন রাইটাররা বই নিয়ে আসবে। তো সেখানে নতুন কিছু থাকবে। এই তো। তারা আসলে প্রকৃত রাইটার, তারা ভালো, ভালো বই নিয়ে আসুক, সবাই উপভোগ করুক, এটা আসলে চাই। এবং সবাই আসুক। আজকে আমি আসলাম এবং ডে বাই ডে প্রতিদিন সবাই আসবে।
হ্যাঁ, সেহেতু বিশুদ্ধ যে আমরা বলি সংস্কৃতি, সেই সংস্কৃতি ধরে রাখার জন্য আমাদের যার যার নাগরিক হিসেবে কতটুকু দায়িত্ব রয়েছে?
অবশ্যই অনেক দায়িত্ব। প্রত্যেকেই যদি আসলে এগিয়ে না আসে তাহলে তো আসলে এই সুন্দর সুশৃঙ্খল পরিবেশটা আসলে তৈরি হবে না। তো এটা তৈরি করার জন্য আসলে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। এবং
এক্সপেকটেশন অনুযায়ী আজকে বেটার সেল হয়েছে। আমরা চাচ্ছি যে এরকমভাবে সেল হতে থাকুক প্রতিনিয়ত, সবাই বইগুলা পড়ে উদ্বুদ্ধ হোক। ইসলামিক বই আছে, ছোট বাচ্চাদের বই আছে, সব ধরনের বই আছে, সবাই এগুলা পড়ে আনন্দ করুক। অনেক কিছু বুঝার আছে বইয়ের মধ্যে, সবকিছু বুঝুক। That's all. উম উল্লেখযোগ্য বই বলতে এদিকে কিছু বই আছে, আমি দেখাই। আছে, এই বই আছে, কিছু দেখা।
আমি বিশ যখন হবে না বিশ তারিখ এই প্যারার মধ্যে এসে আপনার আমি এটা প্যারা দেবো, মনে রেখে। আপনার বইগুলারে প্রমোট করতে না পাল জায়গা পাই না কি পাওয়া যায়। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আছি অমর একুশে গ্রন্থমেলা। আপনারা জানেন আজকে যারা